কোরআনের তেলাওয়াতকে যারা পূজার সাথে তুলনা করে, তারা কি মুসলমান হতে পারে? মূলত তাদের শত্রুতা জিয়ারতের সাথে নয়, ওলি আল্লাহর সাথে, ঠিক কিনা ভাইয়েরা আমার? কিতাবুর রেকাক বুখারী শরীফ দেখুন, খুলুন, আমার সামনে নিয়ে আসুন। কিতাবুর রেকাক বুখারী শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রিয় নবীর ঘোষণা, আল্লাহর বাণী, যেটাকে বলা হয় হাদিসে কুদসি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার ওলি আল্লাহর সাথে দুশমনি করবে, বেয়াদবি করবে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহর বাণী। আল্লাহ বলছেন হাদিসে কুদসির মধ্যে, যেটা প্রিয় নবী ঘোষণা করেছেন, বুখারী শরীফের মধ্যে আসছে, কিতাবুর রেকাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহ যুদ্ধ ঘোষণা করলেন ওলি আল্লাহর দুশমনদের সাথে। আল্লাহ যুদ্ধ করলে কি আপনারা পারবেন? এত বড় বড় হাতি, আব্রাহা বাদশার হাতি, ছোট ছোট পাখি, তাও আবার ছোট ছোট কঙ্কর দিয়ে ধ্বংস করেছেন, প্রমাণ আছে কি নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ চাইলে সবকিছু পারে কি পারে না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সবকিছুর ক্ষমতা আল্লাহর হাতে। কুন ফায়াকুন, কুন বললে হয়ে যায়। আল্লাহ ধ্বংস করতে সময় লাগে না। আমাদের সময় লাগে, আল্লাহর সময় লাগে না। আমরা সময়ের মোহতাজ, আল্লাহ কিন্তু সময়ের মোহতাজ নয়।